ॐ श्रीगुरुभ्यो नमः। हरिः ॐ। सहनावतु सहनौ भुनक्तु सह वीर्यङ्करवावहै तेजस्विनावधीतमस्तु मा विद्विषावहै। ॐ शान्तिः शान्तिः शान्तिः। ॐ भद्रं कर्णेभिः शृणुयाम देवाः भद्रं पश्येमाक्षभिर्यजत्राः स्थिरैरङ्गैस्तुष्टुवागुंसस्तनूभिः व्यशेम देवहितं यदायुः। स्वस्ति न इन्द्रो वृद्धश्रवाः स्वस्ति नः पूषा विश्ववेदाः स्वस्ति नस्तार्क्ष्यो अरिष्टनेमिः स्वस्ति नो बृहस्पतिर्दधातु। ॐ शान्तिः शान्तिः शान्तिः। ॐ यश्छन्दसा वृषभो विश्वरूपः छन्दोभ्योऽध्यमृतात् सम्बभूव समेन्द्रो मेधया स्पृणोतु। अमृतस्य देवधारणो भूयासम् शरीरं मे विचर्षणम् जिह्वा मे मधुमत्तमा कर्णाभ्यां भूरि विश्रुवम् ब्रह्मणः कोशोऽसि मेधया पिहितः श्रुतं मे गोपाय। ॐ शान्तिः शान्तिः शान्तिः।
নমস্কার প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি madhusri SRINwantu YouTube চ্যানেলে, a channel with all positive. আপনাদের সাথে আমি মধুশ্রী। আজকে আমি আপনাদের শোনাব আমাদের ভারতের জাতীয় পতাকা প্রথম কে তৈরি করেছিলেন জানেন? ভগিনী নিবেদিতা।
ভগিনী নিবেদিতা আমাদের ভারতের জাতীয় পতাকা প্রথম তৈরি করেন। তার আগে ভারতের জাতীয় পতাকা ছিল না। আর এই জাতীয় পতাকার ওপর তিনি বজ্রের চিহ্ন প্রতীক হিসেবে রেখেছিলেন, আর বন্দে মাতরম লেখা ছিল পতাকার ওপর। নিশ্চয়ই মনে করছেন বজ্রের চিহ্ন কেন, বজ্রের চিহ্ন কেন সিস্টার নিবেদিতা আমাদের জাতীয় পতাকার ওপর রেখেছিলেন? ভগিনী নিবেদিতা আমাদের ভারতীয়দের থেকে অনেক বেশি ভারতীয় ছিলেন। তিনি ভারতের সংস্কৃতি, মাইথোলজি সমস্ত কিছু আত্মস্থ করেছিলেন। তাই ঋষি দধিচির যে আত্মত্যাগ, নিজের শরীর পর্যন্ত দিয়ে অন্যের কল্যাণ করে যাওয়া, এটা মনে করেছিলেন ভগিনী নিবেদিতা দেশের যারা কাজ করবে তাদের জন্য অন্যতম জরুরি একটি গুণ।
न सदासीन्नो सदासीत्तदानीं नासीद्रजो नो व्योमा परो यत् किमावरीवः कुह।
नचिकेता, अगर मारने वाला सोचता है कि मैं मारता हूं और मरने वाला सोचता है कि मैं मर गया हूं, तो दोनों ही नासमझ है, दोनों अज्ञानी हैं। मनुष्य के भीतर बैठा सनातन न तो मारता है न मरता है।
जैसे कोई मनुष्य अपने पुराने वस्त्रों को छोड़ नए वस्त्र धारण करता है, वैसे ही जीवात्मा एक शरीर को छोड़ दूसरे शरीर को धारण करती है। अपने कर्तव्य को देखते हुए तुम्हें भय नहीं करना चाहिए, क्योंकि एक क्षत्रिय के लिए धर्मयुक्त युद्ध से कल्याणकारी और कुछ नहीं होता। कर्म पर ही तुम्हारा अधिकार है, उसके फल पर कभी नहीं।
मत करो विश्वास, मत करो विश्वास केवल इसलिए क्योंकि वो तुमको बताया है, या कि वो परंपरा से पास आया है, या कि उसको स्वयं तुमने सोचकर अपना लिया है। मत करो विश्वास उसका जो कहा गुरु ने तुम्हारे, क्योंकि श्रद्धा है तुम्हारे हृदय में गुरु के लिए। तुम परीक्षण करो, स्वयं ही उचित विश्लेषण करो।
और जब पाओ कि कोई एक विचार सबके लाभ का है, बहुजन की भलाई का, कल्याण का, सब प्राणियों के, तुम करो विश्वास उसका और जुड़ कर रहो उससे।
नासदासिन्।
এই যে শুনলেন, অন্যের ভালো করা এটাই হচ্ছে সবচেয়ে বড় ধর্ম। এটা কিন্তু ভারতবর্ষের আমাদের ঋষি পরম্পরা থেকে চলে আসছে। আজকে ঋষি দধিচি এখনও আমাদের মুখে মুখে যে এই রকম দান, এই রকম আত্মত্যাগ, নিজের শরীরটা পর্যন্ত দিয়ে অন্যের উপকার করা, এই রকম আর দেখা যায় না। স্বামী বিবেকানন্দ তার শিষ্য শরৎচন্দ্র চক্রবর্তীকে বলছেন, শ্রদ্ধাবান হ, বীর্যবান হ, আত্মজ্ঞান লাভ কর আর পরহিতায় জীবন পাত কর, এই আমার ইচ্ছা ও আশীর্বাদ। আঠেরোশো সাতানব্বই সালের মে মাসে আলমবাজার মঠ শরৎচন্দ্র চক্রবর্তীকে স্বামীজি কৃপা করে দীক্ষা দিয়েছেন। শরৎচন্দ্র চক্রবর্তী লিখছেন, স্বামীজি বলছেন, তোরা প্রাচীনকালের মতো শাস্ত্রপথ ধরে চল, নিজেরা শ্রদ্ধাবান হয়ে দেশে শ্রদ্ধা আনয়ন কর, নচিকেতার মতো শ্রদ্ধা হৃদয় আন, নচিকেতার মতো যমলোকে চলে যা আত্মতত্ত্ব জানবার জন্য, আত্মা উদ্ধারের জন্য, এই জন্ম মরণ প্রহেলিকা যথার্থ মীমাংসার জন্য। যমের মুখে গেলে যদি সত্য লাভ হয়, তাহলে নির্ভীক হৃদয়ে যমের মুখে যেতে হবে। ভয় তো মৃত্যুরে, ভয়ের পরপারে যেতে হবে। আজ থেকে ভয় শূন্য হ, যা চলে আপনার মোক্ষ ও পরার্থে দেহ দিতে। কি হবে কতগুলো হাড় মাসের বোঝা বয়ে? ঈশ্বরার্থে সর্বস্ব ত্যাগরূপ মন্ত্রে দীক্ষা গ্রহণ করে দধিচি মুনির মতো পরার্থে হাড় মাস দান কর।
কতবার শুনেছি পবিত্রতার প্রতিমূর্তি, দেখলেও যেন মনটা ভরে ওঠে। ভারতবর্ষ, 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 মা, মা, মা।
সিস্টার এত ভালোবেসেছিলেন আমাদের দেশকে, এ তো কল্পনাও করা যায় না।
সে ভালোবাসা যে কত গভীর, কত আন্তরিক, তা আমি হৃদয় দিয়ে অনুভব করেছি। এই তো ঘিঞ্জি গলি, তার উপর মে জুন মাসে প্রচণ্ড গরম, সহ্য হতো না তার, চোখ মুখ লাল হয়ে উঠত। ছাত্রীদের দেখাশোনার মাঝে নিজেই নিজের কপাল হাত দিয়ে চেপে ধরতেন। তখন তো আর বিদ্যুতের ব্যবহার ছিল না। কতবার অসুখ করেছে।
জানো ক্রিস্টি, আমি একটা খুব সুন্দর লাল রঙের কাপড় পেয়েছি। আমার খুব ইচ্ছা তোমার এইসব মেয়েরা সেই লাল কাপড়ের ওপর সোনালি সুতো দিয়ে ভারতের পতাকা আঁকবে। পতাকার মাঝখানে থাকবে বজ্রচিহ্ন, আর তার দুধারে লেখা থাকবে বন্দে মাতরম।
তোমরা মহাভারতের দধিচি মুনির গল্প শোনোনি? তার অস্থি দিয়ে তৈরি বজ্রে দেবতারা অসুরদের সংহার করেছিলেন।
আর বজ্রের এই শক্তির কারণ কি তোমরা তা জানো? দধিচি মুনির আত্মত্যাগ। তাই সেই বজ্রচিহ্নই এই পতাকার মাঝখানে থাকবে।
সিস্টার, বন্দে মাতরমটা আমরা কিভাবে লিখব?
বজ্রচিহ্নে একদিকে থাকবে বন্দে, আরেকদিকে থাকবে মাতরম। বন্দে মাতরম।
হ্যাঁ, এটাই ঠিক ঠিক ভারতের পতাকা।
আমার খুব ইচ্ছা তোমার এইসব মেয়েরা যখন প্রার্থনা করবে তখন বন্দে মাতরম গাইবে।
কিন্তু ও গান গাওয়া তো নিষিদ্ধ, পুলিশ যদি জানতে পারে।
কেন এত ভয় কি আছে? ভারতীয় মেয়েরা তাদের মায়ের বন্দনা করবে, এটাই তো স্বাভাবিক। তোমাদের সবাইকে তোমাদের সবাইকে আরো অনেক সাহসী হয়ে উঠতে হবে। বহুবলধারিণী নমামি তারিণী রিপুদল বারিণী মাতরম।
বাহুবলধারিণী নমামি তারিণী রিপুদলবারিণী মাতরম।
সিস্টারের চলন্ত ভারত প্রেমে সেদিন অসম্ভব সম্ভব হয়েছিল। সকালে মেয়েদের প্রার্থনার সময় বন্দে মাতরমের সুরে আমার শিহরণ জাগত। মনে হতো দেশ স্বাধীন হতে আর দেরি নেই। কত বিপ্লবী সে সময় এখানে আনাগোনা করতেন। আসতেন অরবিন্দ, বিপিন পাল, গোপালকৃষ্ণ গোখলে, আরো কতজন।
দধিচি মুনির কথা আমরা অনেকেই জানি, প্রায় সবাই জানি, ভাগবত পুরাণে পাই। দধিচি মুনি তার তার মতো এত বড় দানী এই পৃথিবীতে বোধহয় আর কেউ নেই, যে নিজের দেহটা পর্যন্ত দিয়ে অন্যের উপকার করে গেছেন। এই দধিচি মুনি ছিলেন অথর্ব ঋষির পুত্র। অথর্ব ঋষি মানে অথর্ব বেদ যিনি লিখেছিলেন, আর তার মার নাম ছিল চিতি। দধিচি মুনি মহাদেবের পরম ভক্ত। তার কাছে ইন্দ্র আত্মতত্ত্ব শিক্ষা করতে এসেছিল, কিন্তু তিনি ইন্দ্রকে এই শিক্ষা দেননি, কারণ তিনি বলেছিলেন যে ইন্দ্রের সেই পাত্রতা নেই। অথচ অশ্বিনী কুমারদ্বয় যখন এসে তার কাছে আত্মতত্ত্ব শেখার জন্য অনুরোধ করে, তিনি শিখিয়েছিলেন। ইন্দ্র তার ওপর খুব রেগে গেছিল, কিন্তু ইন্দ্রের সাথে তার মনোমালিন্য হওয়া সত্ত্বেও যখন বৃত্রাসুরের ভয়, ইন্দ্র স্বর্গ ছাড়া অন্যান্য দেবতারাও তার সাথে পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে, তখন ইন্দ্র সব দেবতাদের নিয়ে ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বরের কাছে গিয়ে জানতে পারে যে সাধারণ কোনো অস্ত্র দিয়ে বৃত্রাসুরকে মারা যাবে না। মহাদেব বলেন, বৃত্রাসুরকে মারতে গেলে একমাত্র দধিচি মুনির হাড় তাই থেকে অস্ত্র করলে তবেই মারা যাবে। প্রাণের দায় ইন্দ্র যতই মনোমালিন্য থাক, দধিচি মুনির কাছে উপস্থিত হয়ে তাকে সব কথা বলেন।
আত্মজ্ঞানী, পরম ত্যাগী এবং অন্যে অন্যের জন্য নিজের জীবন দিতেও কুণ্ঠা বোধ করেননি দধীচি মুনি। সাথে সাথে তিনি রাজি হয়ে যান এবং এই দধীচি মুনির হাড় দিয়ে বিশ্বকর্মা বজ্র তৈরি করেন। সেই বজ্রের আঘাতে বৃত্রাসুর মারা যায় এবং ইন্দ্ররা স্বর্গরাজ্য লাভ করেন। তাই বলা হয় দধীচি মুনির মতো এত বড় দানী আর সারা পৃথিবীতে একজনও নেই, যিনি নিজের দেহটা দিয়ে নিজের দেহ দিতেও কুণ্ঠাবোধ করেননি যাতে পরোপকার হয়।